আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম নতুন আর একটা দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা আমি দুপুরের থেকে শুরু করলাম। তো আপনাদের ভাইয়া এখানে আমাকে কলা কিনে দিয়ে গেছে। আগেরও কলা ছিল, তাও এত কলা নিয়ে আসছে, নষ্ট হয়ে যাবে না বলেন তো? তো আমাকে না বলেই নিয়ে আসছে। তো এখন আমি দুপুরে রান্না বান্না করব, এখানে সব কিছু রেডি করে নিছি। তো এখানে আগে আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। তো কত বড় মাছের মাথা, একটা দিলেই পুরা কড়াই ভর্তি হয়ে যাচ্ছে। তো এক পিস করেই ভেজে নিচ্ছি। তো ওই দুইটা মাছের মাথায় আমি ভেজে নিছি। তো এখানে এখন আমি মাছ নামিয়ে এই কড়াইতে এখন আমি মিষ্টি কুমড়াটা ভাজি করব। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা এখানে আগে ভেজে নিচ্ছি। তো দুর্ভাগ্য আমার, আমি ছেলের জন্যে মুরগির মাংসটা রান্না করতেই পারি নাই, কারণ যেহেতু রান্না করতে করতেই আমার গ্যাস শেষ হয়ে গেছে। তো আপনাদের ভাইয়াও অনেক রাত্রে আসছে, এই কারণে আর মুরগির মাংসটা রান্না করা হয় নাই, শুধু ভাজি আর মাছের মাথা ভুনা করছি। তো কথা বলতে বলতে আমি কিন্তু ভাজিটা নামিয়ে ফেলছি অফ ক্যামেরায় ভাজি করে। তো এখানে আমি মাছের মাথাটা ভুনা করব। তো যে মাছে ভাজি করছিলাম তেলটা বেঁচে গেছিলো, তো সেইটাই আমি মাছ ভুনার ভিতরেও দিয়ে দিছি, এই কারণে একটু কালো লাগছে, কেউ কিছু মনে করবেন না। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, আমি দুইটা তেজপাতাও দিছি। দিয়ে এটা আমি ভালোভাবে তেলে ভেজে সব কিছু ময় মশলা দিয়ে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। তো এখানে আমি একটু পানি দিয়ে এখানে আমি টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এটাও আমি এখন ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু মাছটা ভাজায় আছে, ময় মশলা একটু ভালোভাবে কষাইলে খেতে ভালো লাগবে এই কারণে। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিয়ে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়েই তো দেখেন মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে। তো এখন এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিব, দিয়ে মাছটাও দিয়ে দিব। দিয়ে এটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো আপনাদের সাথে পুরো রান্নাটা শেয়ার করতে পারি নাই, কারেন্ট ছিল না এই কারণে। তো এই তো মাছ ভুনাটা আমার হয়ে গেছে। তো এই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।